আজকে ভিডিওটি করলাম। যখন ছাদের উপরে উঠে দেখি আকাশের প্রাকৃতিক সৌন্দর্য হাতছানি দিয়ে ডাকছে আমাকে, মুগ্ধ করে দিল সেই আকাশের এই প্রাকৃতিক দৃশ্য। তো নিজেকে আর ধরে রাখতে পারিনি, তো সেটি ভিডিওতে ক্যামেরায় বন্দি করে রেখেছি, তো এটি সকলের মাঝে দেখানোর জন্য। তো এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের সকলের, তো অবশ্যই কমেন্ট করবেন। তো আমার কাছে খুব ভালো লেগেছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো আরও এরকম প্রাকৃতিক সৌন্দর্য যেন আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো আমাকে অনেক মুগ্ধ করেছে এই প্রাকৃতিক একটু সিনারি। ধন্যবাদ সবাই।